ঠকেছি তো কি হয়েছে, মানুষ চিনতে শিখেছি। কাউকে ঠকিয়ে যারা নিজেকে বড় ভাবে তারাও একদিন ঠকবে। অপেক্ষা শুধু সময়। যে ধোকা দেয় সে চালাক হতে পারে, তবে যে ধোকা খায় সে বোকা নয়, সে বিশ্বাসী। প্রতিশোধ নেওয়ার কোনো দরকার নেই, শুধু চুপচাপ বসে অপেক্ষা করো। যারা তোমাকে আঘাত করেছে তারা নিজেরাই শাস্তি পাবে, আর তুমি যদি ভাগ্যবান হও তাহলে তুমি তা নিজে চোখে দেখতে পাবে। প্রিয়জন চিনতে চান? তাহলে একবার বিপদে পড়ে দেখুন, যাকে পাশে পাবেন সেই প্রিয়জন। শিক্ষা শুধু বই থেকে নয়, কাছের মানুষের থেকেও পাওয়া যায়। নিজেকে ভালো রাখার দায়িত্ব সব সময় নিজে নিতে শিখুন, কারণ খারাপ থাকলে কেউ আপনাকে ভালো রাখতে আসবে না। কেউ ভুলে যায় না, প্রয়োজন শেষ তাই আর যোগাযোগ রাখে না। কষ্ট কখনো কমে না, শুধু সহ্য করার ক্ষমতা বেড়ে যায়। খুব আপনজনের কাছেও নিজের দুর্বলতা প্রকাশ করা উচিত নয়, কারণ খারাপ সময় তারা সেই দুর্বল জায়গাতেই আঘাত করবে। সম্পর্ক কখনো দূরত্ব বা সময় না দেওয়ার কারণে নষ্ট হয় না। সম্পর্ক নষ্ট হয় অসম্মান আর বিশ্বাসঘাতকতার কারণে। বেশি ভালো কখনো কখনো ভয়ঙ্কর হয়ে দাঁড়ায়। দুঃখে কারো নজর লাগে না, কিন্তু সুখে লেগে যায়। আমাদের সবচেয়ে বড় রোগ হলো লোকে কি ভাববে। শিখতে হয় মাথা নিচু করে, আর বাঁচতে হয় মাথা উঁচু করে।